বন্ধুরা গুড মর্নিং। তো বসে পড়েছি রান্নাবান্নার সব সরঞ্জাম নিয়ে। এই দেখো লতিটা তো আগের দিন দেখিয়েছিলাম, কালকে কিন্তু রাতে কেটে রেখেছি, প্রায় রাত সাড়ে দশটার সময় কাটতে বসেছি, তো কেটে নিয়েছি। এই দেখো একটু কাজটা এগিয়ে থাকে এই যা আর কিছু না, তখন কাটা আছে যেহেতু এই ভাপাতে বসাবো, আর এখনো ভাত বসাইনি, তো আস্তে আস্তে করব। এখানে দেখো সব বের করে নিয়েছি, টমেটো, আদা, রসুন, এখানে ধনে পাতা নিয়ে এসছে, আর পেঁপে, লেবু সব রেখেছি। তো চলো দেখি বাজার দিয়ে কী নিয়েছি। দুটো প্যাকেট বলে আজকে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। তো এই প্যাকেটটা এটাই থাক, আগে এইটা খুলি, এটা যখন খোলাই আছে এইটাই আগে। ওরে বাবা, এটা কি কার মাথা, শুয়োরের নাকি?
হুম, শুয়োরের মাথা,
এত বড়। বন্ধুরা দেখো মাথাটার সাইজ দেখো তোমরা, দুই ফালা ফালা করে দিয়েছে।
বিশাল বড় মাথা। ভালো করেছে না বলো, তোমার জন্য হেল্প করে দিচ্ছে।
এটা কিন্তু কাতলা মাছের মাথা, দারুণ টেস্টি হয়। এই যে মাছের মাথা,
বলো তো এটা কত ওয়েট হতে পারে, এটা আইডিয়া তোমার?
কত, সাতশো তো হবেই,
হুম, পুরো সাতশো ওজন।
ভার আছে, প্রচুর ভার।
তা ভালো হবে না সাতশো গ্রাম মাছের ওজন?
কানকা মানকা ফেলে একদম পরিষ্কার করে দিয়েছে, শুধু এই একটু একটু আঁশ আছে, এগুলো ফেলে ফেলে ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু ফেলতে হবে, ওগুলো কিছু করার নেই।
হ্যাঁ, আর চলো এই প্যাকেটে দেখি কি আছে। ও বাবা, এই দেখো লোটে মাছ আনতে পেরেছো বন্ধুরা। আগে লোটে মাছ খেয়েছি দশ টাকা কুড়ি টাকা কেজি, এখন সাইজ দেখো এই লোটে মাছের সাইজ, আর দাম হচ্ছে একশো কুড়ি দেড়শো এরকম দাম।
একশো কুড়িতে একজনের কাছে, সবার কাছে দেড়শো করে।
ওই তো সেটাই বলছি, একশো কুড়ি দেড়শো দুশো পর্যন্তও গেছে।
হ্যাঁ দুশো ছিল সামনে গেল সপ্তাহে।
তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু মাথা মাথা কেটে কুটেই দিয়েছে, লেজা ফেজা। এখন আমি পিস করে নেব, হ্যাঁ পিস পিস করে নেব।
কেটে কুটে ফ্রেশ করে দিয়েছে তোমাকে একদম।
তো এই হচ্ছে বাজার। অনেকদিন পর আজ লোটে মাছ নিয়ে আসলো। লোটে মাছটা খেতে কিন্তু দারুণ লাগে, কাটা নেই। তো এই হচ্ছে আজকের বাজার। আর লতি তো করবোই, তাই জন্য লতিটা সামনেই রেখেছি। আর এইসব মাছের মাথাটা দেখি কদিন ধরে খুব বলছে ডাল দিয়ে খেতে ইচ্ছা করছে, ডাল দিয়ে, তাই ডাল দিয়েই করবো। আর কাতলা মাছের মাথা তো ডাল দিয়ে বেশ ভালো লাগে।
কাতলা মাছের মাথা ডাল দিয়ে দারুণ লাগে খেতে, যাই বলো।
তো চলো এখন মাছগুলোকে ধুয়ে ধায়ে পরিষ্কার করে তারপরে এইগুলো টুকিটাকি কাটতে বসবো। পেঁপে তো সিদ্ধ খেতেই হবে আমার। আর এই যে আজকে আলুর মনে হয় কিছুই হবে না, আলু আজকে হবে না, কারণ আজকে অনেক রকম হয়ে যাচ্ছে।
না আলু নেই কিছু।
আর লোটে মাছে না, আমরা লোটে মাছটা হয় ঝোল করলেও শুধু করি, আর এমনি ঝুড়ো করলেও শুধু করি। অনেকে যে যেমন পছন্দ করে, অনেকে আলু বেগুন দিয়ে খায়, কিন্তু আমরা খেতে পারি না, মানে করি না আমরা ওরকম, বলো।
না না,
তো যাই হোক, অনেকে অনেক রকম সবজি দিয়েও করে, কিন্তু আমার ভালো লাগে না, আমার শুধুই ভালো লাগে। তো এখন ঝোল করবো না ঝুড়ো করবো সেটা ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকো। তো চলো মাছ ফাছ ধুয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা এই যে টুকিটাকি সবজি সবজা নিয়ে বসে গেছি। সবজি সবজার থেকেও মশলাপাতি, কারণ মাছ করতে গেলে তো মশলাপাতি লাগবে। আর আজকে আর কিছু সবজি কাটবো না, লতিটা তো কালকে রাতেই কেটে রেখেছি, তাই আজকে আর সবজি কাটার মতন কিছুই নেই। আর লতি ছিল বলে ও সেরকম সবজি কিছুই আনেনি, জানে লতিটা আছে নষ্ট হবে, বেকার অন্য সবজি এনে সেই শুকিয়ে যাবে, ওই জন্য আর কিছু সবজি আনেনি। তো পেঁপেটা তো সেদ্ধ দেবো, পেঁপেটা কাটবো। আর এই যে পেঁয়াজ, ধনে পাতা, রসুন। চলো পেঁপেটা কাটি। পেঁপেটা কিন্তু দারুণ পেঁপে, কালকে কালকে কাটতে ভুলে গেছিলাম, তো অফ ক্যামেরায় কেটে তারপরে সিদ্ধ দেওয়া হয়েছিল। আর আজকে এই অর্ধেকটা আবার সিদ্ধ দেবো। পেঁপেটা পুরো একটা সিটিতে পুরো মোমের মতন গলে গেছে, দারুণ পেঁপে। কার কাছ থেকে এনেছো গো?
বাজার থেকে এনেছি,
হুম, ভালো পেঁপেটা। এক এক সময় না এক একটা পেঁপে দর কষা হয়, সবার কাছে সমান হয় না তো।
ও হয়ে যায়। সব গাছের ফল তো একই হয় না, না
হুম সেটাই তো। এই দেখো পেঁপেটা একদম দারুণ। পেঁপেটা ভাতে দেবো না, পেঁপেটা আলাদা প্রেশারে সেদ্ধ দেবো। ভাতে দিলে ভাতটা আবার যদি নষ্ট হয়ে যায়, যা গরম পড়েছে না, প্রেশারে দেবো সবার লাস্টে, আবার লাস্টে বা ফার্স্টে একটা সিটি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়।
না না ভাতে দিতে হবে না।
আর এখন এই টুকিটাকি আদা রসুন পেঁয়াজ আর একটু লাগবে, পেঁয়াজটা এখন আপাতত শেষ হয়ে গেছে, দোকান থেকে আনতে হবে। ও জানতো না যে ঘরে পেঁয়াজ নেই কি নেই, নাহলে নিয়ে আসতো।
আমার পেঁয়াজের কথা খেয়ালই নেই, তাহলে আমি নিয়ে আসতাম।
তুমি তো শুধু মাছ নিয়ে দৌড়াদৌড়ি করো, আর খেয়াল থাকবে কি করে কি আছে ঘরে না আছে।
হুম, তুমি তো একটা ফোন করে জানাতে পারো যে পেঁয়াজ নিয়ে এসো।
আমি জিগে দাঁড়াতে যাবো কেন?
অন্য কোনো মাছ আনতে ভাল লাগলো না, দু লোটে মাছটা খাই, অনেকদিন খাই না।
লোটে মাছ অনেকদিন খাওয়াও হয় না।
কাতলা মাছের মাথা অনেকদিন খাওয়া হয়নি।
অনেকে না লোটে মাছটার দাম তো অনেকে পাঁচশো কি আড়াইশো তিনশো অনেকে আনে, যার যেমন সামর্থ্য। তারপরে ঘরে যা অনেকেই আছে, অনেকে খেতে পছন্দ করে না, অনেকেই আছে লোটে মাছ খায় না। তো কি করে তখনই ওই এনে আলু বেগুন দিয়ে একটু বাড়িয়ে দেয়, তাহলে কি অনেকটা হয়েও গেল। কেন এই আমাদের এক কেজি মাছ তাই যদি চোখে না দেখি তাহলে আর বুঝতেই তো পারো, আড়াইশো পাঁচশো তিনশো এগুলো তো আরোই চোখে দেখা যাবে না। তখনই আলু বেগুন দিয়ে মানুষ ভালো। আবার অনেকেই আছে আলু বেগুন দিয়ে খেতে পছন্দ করে, যার যেমন টেস্ট।
বেগুন খেতে হবে না, বেগুন ষাট টাকা কিলো,
বেগুন আমার এখন খাওয়া মানাও আছে।
তাই জন্য তো আনলাম না। বেগুন আনছি, বেগুন চিংড়ি খাচ্ছ না।
ডিমটা আনছো, ডিমটা
ডিম তুমি খাবো না তো ডিম আমরা খাবো না।
ডিম আনা হচ্ছে, ডিম খাচ্ছ, করে দিচ্ছি, আমার জন্য তোমরা কেন সাফার করবে?
হুম।
তো যাই হোক, চলো বন্ধুরা, আর কথা বেশি বাড়িয়ে লাভ নেই, কারণ কাটাকুটিরও আজকে সেরকম কিছু নেই। এই এখন আমি আস্তে আস্তে এবারে ভাত ফাতগুলো বসাই, টুকটুক করে কাজগুলো সারি। তো চলো এগুলো ভাতটা বসিয়ে তারপরে এগুলো টুকটুক করে কেটে নিয়ে আবার মিক্সিতে পেস্ট পেস্ট করতে হবে। তো চলো দেখতে থাকো, একদম সরাসরি রান্নায় চলে যাবো। বন্ধুরা রান্না বান্না তো বসিয়ে দিলাম, প্রথমেই কিন্তু পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম। এটা প্রথমে করে নিলে ঝামেলা এক একটা করে মিটাবো। এখানে পেঁপে সিদ্ধ বসিয়েছি আর এখানে ভাত বসিয়েছি, তো দুটো দুদিকে হচ্ছে। আর তারপরে কিন্তু সব পরপর বসে আছে মানে কড়াইতে যাওয়ার জন্য। তো চলো এক এক করে হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা পেঁপে সিদ্ধ তো প্রেশারে বসিয়েছিলাম, সিটি দিয়ে দিয়েছে, নাবিয়েও দিয়েছে। এখন কিন্তু বসিয়ে দিলাম এই যে কচুর লতিগুলো ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত ফুটে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ ভাতটা দশ মিনিট রেখে দেবো, তারপরে এক ফুটন দিয়ে ওটাকে গড় দেবো। তো এখন চলো এখন কচুর লতিটা ভাপিয়ে নিই ভালো করে, তারপরে আসছি। বন্ধুরা কচুর লতি তো ভাপিয়ে নিলাম, এরপরে কিন্তু শুকনো কড়াইতে এই দেখো মুগ ডাল ভেজে নিচ্ছি, তারপরে প্রেশারে সিদ্ধ বসাবো। তো চলো মুগ ডালটা হালকা লালচে লালচে করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু কাতলা মাছের মাথা ভেজে নিচ্ছি প্রথমে। তো চলো মাথা ভেজে নিই, ফাটবে বলে একদম রেডি হয়ে আছি, কখন ফাটবে সরে যাব। তো কাতলা মাছের কিন্তু প্রচুর তেল থাকে মাথাতেও। তো চলো সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ভাত কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, যে পরিমাণে ফাটছে মাছের মাথা। তো ওই দেখো ভাজা হচ্ছে, নামিয়ে নেবো এক্ষুনি। তো অনেক ভয়ে ভয়ে তোমাদের সাথে শেয়ার করছি, চলো এরকমভাবে আরেক দফায় ভাজতে হবে, তো ভেজে নিই তারপরে আসছি। বন্ধুরা মাছের মাথা তো অনেক কষ্টে ভেজে ভাজলাম, এরপরে কিন্তু এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি বসাবো লোটে মাছটা। আর ডাল কিন্তু মুগ ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। তো চলো ওটা পরে করব, আগে লোটে মাছটা করে নিই। তো এদিকে পেঁয়াজ ভাজাভাজি হচ্ছে, খুব অল্প তেল ঝাল মশলাতেই করব, খুব বেশি রিচ করব না, জানি না কেমন হবে, কিন্তু কিছু করার নেই, শরীরের দিকেও দেখতে হবে। তো এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আর এইদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে এদিকেও পেঁয়াজ ভাজছি। তো পেঁয়াজ ভাজছি কারণ আছে, এখানে এদিকে কচুর লতিটা বসাবো। তো চলো পেঁয়াজটা হালকা একটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজটা ভেজে কিন্তু দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন টমেটোটাকে নরম করব, তারপরে এর মধ্যে মশলাপাতি যাবে। তো চলো এটা এখন সুন্দর করে মিশিয়ে ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু কচুর লতিটা ভাজবো, তার জন্য এখানেও দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে। এটা এখন টমেটোটা নরম করে নিই, তারপরে এতে বেশি কিছু মশলা দেবো না, হালকা পাতলার উপরে করবো। তো চলো এটা একটু নরম হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে টমেটো নরম করে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো। তো কোনোরকম কালার করব না, একদম ন্যাচারাল যে কালারটা সেটাই করব। তাই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো দিলাম না, কাঁচা লঙ্কার ঝালেই করব। তো এখন বুঝে উঠতে পারছি না লোটে মাছটা কী করব, ঝুড়ো করব না ঝাল মানে ঝোল করব। তো দেখা যাক, কড়াইতে দেবো, যেটা হবে সেটাই করব। তো এখন এটা সুন্দর করে কষিয়ে নেব, যেহেতু রসুন ফসুন আছে। আর এদিকে দেখো দিয়ে দিলাম ভাপিয়ে রাখা কচুর লতি, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর সাথে কাঁচা লঙ্কা। এটাও কিন্তু সেরকম সাদা পাতাই হবে, কালারফুল হবে না। আর এখন কালারের ওপর কি ডিপেন্ড করে বলো, ডিপেন্ড করছে স্বাদের ওপর। তো এখন এটা একদম সুন্দর করে ভেজে নেব। তো চলো এটা ভেজে নিই, আর এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম, আর মশলার সাথে এখন সুন্দর করে মিশিয়ে দেখি যদি ভেঙে ভেঙে যায় তাহলেই ঝুড়ো করে দেবো। আর হালকার ওপর প্রথমে একটু সঙ্গে সঙ্গে দিলাম, তো এই জন্য একটু জোরে জোরেই নাড়ছি, নাহলে ঝোলই রেখে দেবো। তো জল দিইনি, এইখান দিয়ে যা জল বেরাবে সেটা দিয়েই হবে। তো দেখো সুন্দর করে একদম জোরে জোরে নাড়িয়ে দিচ্ছি, মনে হচ্ছে মাছটা গুঁড়ো হবে না, তাই এটা গোটাই রাখতে হবে। চলো সুন্দর করে কষিয়ে নিলাম, দেখি কি হয়। বন্ধুরা দেখো এক ফোঁটা জল দিইনি, কত জল বেরিয়েছে, আর কিন্তু সুন্দর করে সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেশ অনেকটা কিন্তু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিতেই কিন্তু দারুণ লাগবে। তো বেশি নাড়া যাবে না, একদম সিম্পল লোটে মাছের ঝোল করলাম আজকে। আমি খুব একটা এরকম সাদামাটা করি না, কিন্তু শরীরটা জানোই তো ঠিকঠাক নেই ওই জন্য। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আবার ডালটাও করতে হবে। তারপরে বন্ধুরা কচুর লতি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কোনো রকম জল জল ভাব কিছু নেই। আর তেল আজকে একটু কম দিয়েছি, ওই জন্য কিন্তু লেগে লেগে যাচ্ছে। তো একটু চিনি দিয়ে দিলাম। এবার কিন্তু কচুর লতিটা নাবিয়ে নেব। তো চলো কচুর লতিটা নামাবো। আর এদিকে দেখো ডাল ফোড়ন দেবো মাছের মাথা দিয়ে। তো তার আগে এখানে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব ফোড়নগুলো এখন ভাজা হচ্ছে। তো দেখতে থাকো ডালটা, তোমাদের অবশ্যই দেখাবো। বন্ধুরা ফোড়নটা তো সুন্দর করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
তো যেহেতু মাথা দিয়ে ডাল করবো ওই জন্য একটু পেঁয়াজ মশলাপাতি দিতেই হবে, মানে একটা আস্ত গন্ধ ছাড়ে, যতই ভালো করে ভাজি না কেন। চলো এখন পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। পেঁয়াজটাও ভেজে কিন্তু দিয়ে দিলাম অল্প করে একটু টমেটো আর লবণ আর হলুদ দিয়ে এখন একটু ভাজাভাজি করি, তারপরে একটু মশলাপাতিও দেবো, সঙ্গে থাকো। পেঁয়াজ টমেটো এই হ্যাঁ টমেটো লবণ হলুদ সুন্দর করে ভাজাভাজি করে দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা অল্প করে দিয়েছি, একটু জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো চলো এখন মশলা সুন্দর করে কষিয়ে নিই। বন্ধুরা মশলাটা তো সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবারে কিন্তু ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়েও কষিয়ে নেব, যাতে মাছের মাথাগুলো ভালোভাবে মশলা ফসলা ঢুকে একদম কষাকষি হয়ে যায়। তারপরে ডাল দেব। চলো এখন এটা সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে আসছি। মাথা দিয়েও তো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু আমি এর মধ্যে ইসে কি না বলে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এই যে মুগ ডাল খুব একটা ঘনই ভাল লাগে, কিন্তু গরমে খুব একটা ঘন করবো না, আমি তো ঘরোয়া করছি সেই জন্য হালকা পাতলা করবো। তো আর জল দেবো না, এই জলটাই ঠিক আছে। তো চলো লবণ তো আগেই দিয়ে দিয়েছি, দেখতে হবে একটু মাঝখানে যে লবণটা ঠিক আছে নাকি। তো চলো একটু সামান্য চিনি দেবো, দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব। তো সঙ্গে থাকো। ডালটা তো সুন্দর করে আমি টকবক করে ফুটিয়ে দিলাম সামান্য একটু চিনি দিয়ে। তো চলো এবার নামাবো। আর নামানোর আগে শেষ ফিনিশিং কী দেবো বলো তো, একটুখানি ঘি দিয়ে দিলাম, এই যে একটুখানি ঘি দিয়ে দিলাম। আর দেবো একটু ধনে পাতা কুচি, গরম মশলা তো মশলা কষানোর সময় দিয়েছিলাম, একটুখানি ধনে পাতা কুচি দিলাম। তো ভালো করে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। আর আজকে আমার রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, কোনটা বেশি ভালো লাগলো সেটাও জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার নয় কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি সেটা প্রথমে ঝটাপট দেখে নেব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে কিন্তু থালায় একটুও জায়গা নেই, এত তরকারি রয়েছে, ওই জন্য ভাত আজকে কম করে নিয়েছি। তো ভাত রয়েছে, লেবু রয়েছে, এখানে রয়েছে লতি ভাজা, রয়েছে পেঁপে সেদ্ধ, তেল আর লবণ নিয়ে নিয়েছি, রয়েছে মাছের মাথা, তাও আবার কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রয়েছে লোটে মাছের ঝোল। তো বুঝতেই পারছো খাওয়াটা কি হতে চলেছে। চলো বাটিগুলো এবার এক এক করে সাইড করে দিই। তো প্রথমে লোটে মাছটা সাইড করলাম, তারপরে ডালটা, এবারে কিন্তু পেঁপে সিদ্ধ, যেটা কাঁচা তেল আর লবণ দিয়ে একদম অল্প কটা ভাত একদম মেখে নিলাম, কারণ পেঁপে সিদ্ধটা প্রথমেই খেতে হবে। আর এখন প্রায় প্রত্যেক দিনই পেঁপেটা খাচ্ছি। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে একদম সুন্দর করে মাখামাখি করে কয়েক গাল ভাত খেয়ে নেব, তারপরে একের পর এক আইটেম নিয়ে চলে আসবো। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু লতি ভাজা, কচুর লতি, এটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একদম সিম্পলভাবেই করেছি। একটু লেবুও টিপ মানে চিপে নিলাম, তাহলে বেশ ভালো লাগবে, হালকা টক টক, তো বেশ ভালোই লাগছে। আর আমি কিন্তু লতিটা ভাজাই করি, খুব একটা ঝাল করি না, মানে সর্ষে বাটা দিয়ে খুব একটা করি না, পেঁয়াজ টমেটো দিয়ে। অন্য সময় রসুনও দিই, আজকে রসুনও দিইনি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল খেতে। আর লতিটা প্রপার পুরো সেদ্ধ হয়েছিল, তাই আরও বেশি ভালো লাগছিল। আমার লতি এরকম গোটা গোটাই ভালো লাগে, খুব একটা ওই যে কচু শাকের মতন চটকে আমার ভালো লাগে না একটু। তো যাই হোক, কচুর লতি দিয়ে কিন্তু খেয়ে নিলাম। এবারে হচ্ছে অল্প কটা ভাত আবারও ভেঙে নিলাম। ভাতের পরিমাণ দেখতেই পাচ্ছ একদম দুগাল দুগাল। তো এই যে মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম, একদম অনুষ্ঠান বাড়ির মতন। মাছের মাথাটা দিয়ে মানে কি বলবো বন্ধুরা, দারুণ হয়েছিল। একটু লেবুও চিপে নিলাম, আর সঙ্গে যদি একটু ঝুরো ঝুরো আলু ভাজা থাকতো তাহলে তো পুরো জমে যেত। কিন্তু সময়ের অভাবে আজকে আর করতে পারিনি। এতগুলো পদ করা, কচুর লতি, ওদিকে লোটে মাছ, এদিকে ডাল, এইসব করতে গিয়ে আর হয়নি। তো যাই হোক, ডালটা এত সুন্দরই হয়েছিল, পাশে আর কিছু দরকার নেই, মানে ডাল দিয়েই খাওয়া হয়ে যাচ্ছিলো। তো কাতলা মাছের মাথা তো ভালোই লাগে, ডাল দিয়ে একটা অন্যরকমই স্বাদ। আর একদম দেখেছো ঘিলু ফিলু ভর্তি, বেশ ভালো লাগলো ডালটা, অনেকদিন পর খেলাম তো দারুণ লাগলো। দেখো মানে যা ভাত রেখেছি আমার ডাল দিয়েই খাওয়া হয়ে যেত, কিন্তু আমি এই লোটে মাছটা খাবো বলে ওই জন্য একটু ভাত বাঁচিয়ে রেখেছিলাম। তো গোটা গোটা লোটে, এটা মনে হচ্ছে শুকনো করলেই বেটার হতো, অতটাও মানে ইসে লাগছে না, বেশিরভাগ হালকা একটু জল জল হয়ে গেছে। তো আমি জল এক ফোঁটাও দিইনি, তাও কতটা জল বেরিয়েছে। যাই হোক, শুকাতে গেলে আমার মনে হয় আজকে পুরো গ্যাসই শেষ হয়ে যেত। যাই হোক, খেতে কিন্তু খুবই স্বাদ লাগছিল, কালার যেমনই হোক না কেন। আজকে কিন্তু সব রান্না কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো রকম গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি। গুঁড়ো লঙ্কা আমরা ব্যবহারও করি না, একটু কালারের জন্য কাশ্মীরিটাই দিই। আর যা স্বাদ মানে যা ঝালের পরিমাণ সেটা মানে কাঁচা লঙ্কা দিয়েই হয়। তো বেশ ভালোই লাগছিলো। আর লোটে মাছ এরকম গোটা গোটা বলো ঝুড়ো বলো, খেতে কিন্তু দারুণ লাগে। আমার মেয়েটাও প্রচুর পছন্দ করছে লোটে মাছটা। যাই হোক, বেশ ভালো খেলাম। তো কেমন লাগলো আজকের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।